হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ব্লাউজের ডিজাইন। এটা ফেব্রিক দিয়ে আমি বানিয়েছি। তো কেমন হয়েছে তোমরা বলবে প্লিজ। আর আমি কিন্তু কোনো প্রফেশনালভাবে এটা আমি করি না, এটা আমি আমার ভালো লাগা থেকেই করি। আর এটা আমার নিজের নয়, এটা আমার একজন ফেসবুকের ফ্রেন্ড এটা আমাকে বানাতে দিয়েছে, সেই জন্য আমি তার জন্যই বানিয়েছি এটা। তো কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আমি প্রথমে এইভাবে শুরু করলাম। এটা কিন্তু সুতির ব্লাউজ, তার উপরে আমি ফেব্রিক দিয়ে একটা ছোট্ট ডিজাইন করছি। হয়তো খুব হয়তো এটা ভালো হয়নি বা কেমন হয়েছে সেটা তোমরাই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে জানিয়ে দেবে। তো আমি আমার ভালো লাগা থেকেই এগুলো আমি করি। আর আমার এইভাবে ছোট্ট ছোট্ট ডিজাইন করতে খুবই ভালো লাগে। এখানে একটা ময়ূরের ডিজাইন করলাম। আর ফেব্রিকের কাজ এটা কিন্তু কাপড় থেকে কখনো উঠবে না। আর এটা খুবই কষ্টের আছে, তবে যারা প্রফেশনালভাবে এটা করে তাদের হয়তো কষ্ট হবে না। আর এটা সবাই করতে পারে, কিন্তু একটু ধৈর্য ধরে করতে হয়। এটা এটা একটু টাইম লাগে করতে। তো কেমন লাগলো বলো আমার এই ব্লাউজের উপরে ফেব্রিকের ডিজাইনটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। কোমরের কাছেরটা হয়ে গেছে, দুটো পিঠে হয়ে গেছে, আর একটা হাতাতে হয়ে গেছে, আর একটা হাতার উপরে করা হচ্ছে। তবে এটা করার পরে যেন না জড়ে যায় সেরকম একটু খেয়াল রাখতে হবে। আর এটা একটু রোদে শুকিয়ে নিলেই ভালো হয়, নাহলে কিন্তু এটা ঘেঁটে যেতে পারে। এই ছোটো ছোটো ডিজাইনগুলো একটু ধৈর্য ধরে করতে হয়। তো কেমন লাগলো বলো আজকের ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। আর প্লিজ আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, তোমাদের একটু সাপোর্ট কিন্তু আমাকে এগিয়ে যেতে সাহায্য করে। পিঠের কাছে একটা ময়ূরের ডিজাইন করেছি, আর হাতার কাছে এভাবে পাতা পাতার মতো একটা ডিজাইন করলাম। তো কেমন হয়েছে বলো প্লিজ। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে।
আর যদি খুবই ভালো লাগে তবে তোমাদের বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে ভুল করো না। এদিকে ময়ূরের একটা ছোট্ট করে একটা চোখ এঁকে দিয়েছি, যাতে করে আরেকটু ভালো লাগছে দেখতে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো আসছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। তো কেমন লাগছে বলো, প্লিজ একটা কমেন্ট করে আমাকে জানিও। যদি ভালো লাগে আমি আবারও করার চেষ্টা করবো এভাবে।